আমরা এই কথাগুলো বারবার বলার চেষ্টা করেছি যে আজকে দুর্ভাগ্যজনকভাবে হলো সত্য যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানদের বিশেষ করে আইন শৃঙ্খলা সঙ্গে যারা জড়িত, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে জড়িত, তাদের কিছু নেতার কর্মকর্তার মধ্যে একটা বাড়তি একটা আপনার উদ্যোগ দেখা যায় যে আপনার যে করেই হোক বিরোধী মত পথকে তাদেরকে দমন করতে হবে, বিরোধী পক্ষকে কোনো মতেই আপনার এখানে তাদের যেটা ন্যায্য অধিকার যে আপনার সভা করা, সমাবেশ করা, মিছিল করা, সেই অধিকারগুলো তাদেরকে বঞ্চিত করতে হবে। যে কারণে আপনি আজকে দেখবেন যে যে কোনো সভা মিছিল কেউ যদি সে পালন করতে যায় তাহলে সেখানে তারা কিন্তু সেই বাধা প্রয়োগ করতে থাকে। আজকে একটা ঘোষণা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে যে আওয়ামী লীগের অফিস এবং Bnp র অফিস থেকে ব্যতীত অন্য কোথাও কোনো সভা সমাবেশ করা যাবে না। এটা কোন ধরনের একটা আপনার আদেশ হতে পারে? আপনার তারা কি কোনো 144 ডিক্লেয়ার করেছে সারা ঢাকা শহরে? করেনি। হ্যাঁ, ঢাকা শহরে আপনার একটা ইয়ে আছে যে ডিএমপির একটা অধিকার আছে, একটা আইন আছে যে ডিএমপির অনুমতি নিতে হয়। তো যদি তারা কেউ অনুমতি নিয়ে করতে চায় তাহলেও কি তারা সেখানে দেবে না? আজকে যে জিনিসটা দাঁড়িয়েছে যে আজকে ছাত্রদেরকে এই যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, অ্যারেস্ট করা হচ্ছে, এটার মধ্যে একমাত্র কারণ হচ্ছে যে গণতান্ত্রিক স্পেসটা তাদের নিয়ে নেওয়া হয়েছে। এটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে একটা স্পেস, একটা প্রতিবাদ করবার জন্য যে স্পেস, সেই স্পেসটা নিয়ে নেওয়া হয়েছে। এটা তারা দীর্ঘকাল ধরে 14, 15 বছর, 16 বছর ধরে তারা এই কাজটি করে চলেছে। আমরা সেই জন্যই বারবার করে অনেকবারই বলেছি যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর উচিত হবে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হিসেবে কাজ করা। তাদের শুধুমাত্র কোনো দল বা ব্যক্তির নির্দেশে চলার কোনো আপনার সেটার কোনো বিধান আমরা বাংলাদেশের সংবিধানেও দেখিনি, বাংলাদেশের কোথাও আমরা সেটা পাইনি। আমরা সবসময় এই কথা বলার চেষ্টা করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠা করুন। আইনের শাসন মানে আপনি যা খুশি তাই করার অধিকার নয়। আইনের শাসন মানে হচ্ছে আপনাকে সংবিধানে যা আছে এবং সেই বিষয়গুলোকে নিয়েই আপনাকে সামনের দিকে যেতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আরেকটা বিষয় গতকাল আমি আমার বিবৃতির মধ্যে বলেছি, একটা ভয়াবহ কাণ্ড ঘটছে যেটা অতীতে আমরা সেইভাবে দেখেছি কিন্তু এইভাবে দেখিনি। রিমান্ডে অমানবিক নির্যাতন করা হচ্ছে রাজনৈতিক নেতাদের। আমরা বলেছি ডাকসুর ভিপি নুরুল, তাকে যেভাবে আটক করার পরে রিমান্ডে নিয়ে তাকে যে নির্যাতন করা হয়েছে যে সে দাঁড়াতে পারছে না, দুইজনের উপর ভর করে সে দাঁড়াতে পারছে না। আমাদের সাবেক ছাত্র নেতা এবং আপনার যুব নেতা সুলতান সালাউদ্দিন টুকু, আমাদের এখন প্রচার সম্পাদক, তাকে নির্মমভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে। আমাদের ঢাকা মহানগরের আপনার উত্তরের সদস্য সচিব আমিনুল ইসলাম, আমাদের দক্ষিণের আহ্বায়ক আমাদের রফিকুল ইসলাম মজনু, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। এরকম আপনার আমাদের নেতৃস্থানীয়দের কথা বললাম, অনেককেই এইভাবে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এবং নিচের ছেলে পেয়েদের কথা, যাকে ধরেছে তাকে নিয়ে গিয়ে তারা নির্যাতন করেছে। ছাত্রদলের যাদেরকে অ্যারেস্ট করেছেন তাদের সম্পর্কে আমি শুনেছি যে কোনো কথা নেই, প্রথমে প্রচণ্ড নির্যাতন। নাহিদের নিশ্চয়ই আপনারা একটা ছবি দেখেছেন ছাত্র নেতাদের, যে তার সমস্ত শরীরে আঘাতের চিহ্ন, বিশেষ করে তার আপনার থাই যেটা, সেই থাইয়ের মধ্যে সমস্ত শরীর লাল এবং কালো হয়ে আছে। এটা কারণটা একটাই যে তাকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। সে সেই জন্য কোনো যে আপনার ফুল প্যান্ট বা পাজামা পরতে পারছে না। এই বিষয়গুলো তো অবশ্যই জাতি তো আপনার একেবারে বোকা নয় যে তারা এই সমস্ত বিষয়গুলো তারা বোঝে না। এবং আপনারা দেখেছেন যে শিশু কিশোরদেরকেও এরা আটক করতে দ্বিধা করেনি। এবং যে জায়দি যে ছেলেটাকে আপনারা দেখেছেন, জায়দি তো নাম বোধ হয় ফাইজা কিশোর ফাইয়াজ, তাকে এখন বাধ্য হয়েছে আপনার এখন আবার ওই আপনার কিশোর যে সংশোধনাগারে পাঠাতে বাধ্য হয়েছে। অথচ সে একটা কিশোর, তাকে আটক করারই বা কি দরকার ছিল, আবার এই নাটকটা করারই বা কি দরকার, তাই রিমান্ডেরও একটা নির্দেশ দেওয়া হয়েছে। গোটা সিস্টেমটাই এখন আমার হয়েছে যেটা শুধুমাত্র নির্যাতনের জন্য, টর্চারের জন্য করা হচ্ছে। আপনারা দেখেন হাসপাতাল থেকে পর্যন্ত তুলে নিয়ে যাওয়া হয়েছে। এটা অতীতে আমরা কখনো দেখিনি। আমাদের জহিরুদ্দিন ইসলাম স্বপন, তাকে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে, যখন তিনি কেবিনের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় তাকে হাসপাতাল থেকে তুলে, যেটা আমরা অতীতে কখনো দেখিনি। এমনকি আপনার যে আমাদের আন্দোলনকারী ছাত্র নেতারা, তাদেরকেও কিন্তু হাসপাতাল থেকেই তুলে নিয়ে যাওয়া হয়েছে। আজকে এই গোটা আন্দোলনের যে ছাত্র নেতারা, ছাত্র আন্দোলন, এই আন্দোলন করতে কিন্তু শুধু শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে আজকে তোলপাড় চলছে। আমি প্রথমেই যাব পার্শ্ববর্তী দেশে ভারতে। ভারতের যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তাদের যে মূল যে গণমাধ্যম, সেই গণমাধ্যমে কিন্তু বাংলাদেশে ছাত্রদের উপর যে নির্যাতন হয়েছে, গুলি হয়েছে, তাকে যে গুলি করে হত্যা করা হয়েছে, এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে প্রাধান্য পাচ্ছে এবং তার সমালোচনা করা হচ্ছে আপনার অত্যন্ত গভীরভাবে। এটা আমরা মনে করি এটা একটা অত্যন্ত পজিটিভ ব্যাপার, যেটা নিঃসন্দেহে আমরা বিশ্বাস করতে শুরু করেছি যে ভারতের জনগণ তারা অন্যায়ের প্রতিবাদ করবে, তারা মানুষের ন্যায্য অধিকারের পক্ষে থাকবে এবং তারা গণতান্ত্রিক যে অধিকার, যে আন্দোলন, সে আন্দোলনের পক্ষেও তারা নিশ্চয়ই থাকবেন।
এবং তাদেরকে কোথাও কোথাও এমনও কথা বলা হয়েছে যে এইটা সরকার বর্বর এবং স্বৈরাচার হয়েছে, স্বৈরাচারের মতো তার সরকার হয়েছে। জাতিসংঘ তাদের নিন্দা জানিয়েছে এবং এর আপনার ব্যবস্থা করার জন্য সরকারকে আহ্বান করেছে। এবং এইবারই প্রথম আপনার আমরা দেখলাম যে পুলিশের গুলিতে নির্বিচারে প্রায় 17 জন শিশু তারা নিহত হয়েছে। আপনারা এর মধ্যে দেখেছেন 11 জন বোধহয় বলছেন, তাই না? 17 জন বলছে কেউ কেউ বলছে 11 জন। তার মধ্যে গুলি চোখ দিয়ে ঢুকে মাথায় আটকে গেছে আহাদ, রিয়া ছাদে খেলতে গিয়ে মাথায় গুলি লেগে বয়স 6, হোসেন আন্দোলন দেখতে গিয়ে গুলিবিদ্ধ বয়স 10, সামির জানালা বন্ধ করতে গিয়ে মাথায় গুলি 11 বছর বয়স, মোবারক 13 মিছিল দেখতে গিয়ে গুলি, তামির 14 লাশে ছিল গভীর ক্ষত, তাতেও আবার গুলি, বন্ধুদের সঙ্গে বিক্ষোভে গিয়ে গুলিবিদ্ধ ইফাত বারান্দায় ঘাতক হয়ে আসে বুলেট। এটা হচ্ছে আপনার নাইমা, 16 বছর বয়স। এই হচ্ছে আপনার চিত্রগুলো আমার বড় দরকার নেই, এগুলো আপনারা দেখেছেন।